নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আবার আমরা একটা নতুন মাসে প্রবেশ করতে চলেছি। মাসগুলি হলো দু হাজার চব্বিশ সালের আগস্ট ও সেপ্টেম্বর মাস। এক একটা নতুন মাস কিন্তু আমাদের জীবনের উত্থান পতনের ক্ষেত্রে এক একটা নতুন প্যারামিটার বা ধাপ নিয়ে এসে হাজির হয়। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস শুরু হচ্ছে বাংলার ষোলোই শ্রাবণ বৃহস্পতিবার থেকে। তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের আগস্ট ও সেপ্টেম্বর মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, ঠিক কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কি স্বাস্থ্যক্ষেত্র, কি কেরিয়ার, কি চাকরি, কি কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের ক্ষেত্রে কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে, এমন বারোটি গুরুত্বপূর্ণ রাশিফল নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। এবং সমস্ত আলোচনাটাই হবে কন্যা রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে এবং নক্ষত্র ভিত্তিক আলোচনা। পাশাপাশি বলে দেওয়া হবে আগস্ট ও সেপ্টেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা ও ভাগ্যবান সংখ্যা কি কি থাকতে চলেছে সেইগুলিও জানিয়ে দেওয়া হবে। দু হাজার চব্বিশ সালের জুন ও জুলাই মাসে কন্যা রাশির সাপেক্ষে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মোটেই সুখকর বা পজিটিভ ছিল না। কেননা রাহু, শনি, কেতু একের পর এক আপনাদেরকে সফলতার পথে নানা রকমভাবে বাধা সৃষ্টি করেছিল। পাশাপাশি যদিও বৃহস্পতি, মঙ্গল, বুধ কিংবা শুক্রদেব বা সূর্যদেব আপনাদের পক্ষে শুভভাবে ছিল, কিন্তু এই নেগেটিভ গ্রহগুলি থাকার কারণে তারাও তাদের শুভ ফল যথার্থ পরিমাণে দিতে পারেনি এবং অনেকটাই দিতে ব্যর্থ হয়েছিল। তবে সাতই আগস্ট যখনই কন্যা রাশিতে গজকেশরী শুভ যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যার ফলে কন্যা রাশির মানুষদের এতদিনকাল যাবৎ জমে থাকা কোন কোন স্বপ্নগুলি এবার পূরণ হতে চলেছে, কোন কোন দিক থেকে কতটা আশা পূরণ হতে চলেছে বা কতটা আশা বাকি রয়ে যাবে, সেই সমস্ত কিছুই জানানো হবে আজকের এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করে দেওয়াই হলো আজকে আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই দু হাজার চব্বিশ সালে আগস্ট ও সেপ্টেম্বর মাসে কন্যা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহগুলি কোন কোন ঘরে দৃষ্টি প্রদান করছে সেটা প্রথমেই আমরা জেনে নেব। আগস্ট মাসের শুরুতেই বৃহস্পতি এবং মঙ্গল থাকবেন মেষ রাশিতে, কিন্তু পরবর্তীকালে ছয়ই আগস্ট বৃহস্পতি রাশি পরিবর্তন করে চলে যাচ্ছেন বৃষ রাশিতে এবং যখনই সাতই আগস্ট কন্যা রাশিতে গজকেশরী যোগটি সৃষ্টি হচ্ছে তখনই কিন্তু বৃহস্পতির দৃষ্টি বৃষ রাশি থেকে কন্যা রাশির দ্বিতীয় ঘরে, চতুর্থ ঘরে, সপ্তম ঘরে এবং নবম ভাবে থাকতে চলেছে। এবং রাহুর দৃষ্টি বর্তমানে থাকবেন মীন রাশিতে, কিন্তু রাহু সেখান থেকে আপনাদের কন্যা রাশির দ্বাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। এবং শনিদেব শনিদেব বর্তমানে কিন্তু রয়েছেন কুম্ভ রাশিতে এবং কুম্ভ রাশিতে শনিদেব কিন্তু তার নেগেটিভ প্রভাবের দ্বারা দাপিয়ে বেড়াচ্ছে। তবে বিপরীত দিকে অর্থাৎ ঠিক কন্যা রাশিতে কিন্তু আপনাদের রাশির একাদশ ঘরে শনিদেব কিন্তু বর্তমানে থাকবেন কর্মফলদাতা গ্রহ হিসাবে এবং কেতু বর্তমানে আপনাদের কন্যা রাশির ষষ্ঠ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। পাশাপাশি সাতই আগস্ট গজকেশরী যোগ সৃষ্টি হওয়ার কারণে আপনাদের কন্যা রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদান করবে মঙ্গল এবং দ্বিতীয় ঘরে বৃহস্পতির সাথে দৃষ্টি প্রদান করবে সূর্য গ্রহের যুবরাজ বুধ এবং শুক্রদেব। তাই রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির কক্ষপথ পরিবর্তন ও অবস্থানের পরিবর্তন কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসটিকে যথেষ্ট প্রভাবিত করতে চলেছে। তাই astrology অনুযায়ী দু হাজার চব্বিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণী হলো বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতি বর্তমানে কন্যা রাশির পঞ্চমপতি ও অষ্টমপতি হয়ে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব আপনাদের দ্বিতীয়ভাবে তথা ভাগ্যভাবে বসেছে। উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে দু হাজার চব্বিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক এক্সামে নিযুক্ত থাকেন বা মনোনিবেশ করেন, তাহলে সেটা কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সহায়ক হবে। এবং উচ্চ শিক্ষা লাভের জন্য আপনাদিকে কিংবা আপনার সন্তানদিকে বাড়ির বাইরে যাওয়ার জন্য কিন্তু ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ চাকরি সূত্রে বা পড়াশোনা সূত্রে কিংবা ব্যবসা সূত্রে অনেকে হয়তো বিদেশ যাত্রা করতে চাইছিলেন, প্রবাসে যেতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত শুভ সুযোগ আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে। পরবর্তী astrology অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে কন্যা রাশির মানুষদের জন্য দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বৃহস্পতি কন্যা রাশির পঞ্চমপতি হয়ে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে। তাই কন্যা রাশির সাপেক্ষে বৃহস্পতিদেবের এই দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান কিন্তু অমৃত সমান। তাই এই সময়কালের মধ্যে বৃহস্পতির পঞ্চম এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রভৃতির দিক থেকে প্রেম, ভালোবাসা এই সমস্ত কিছু কিন্তু বিচার করা হয়। তাই যেই সকল কন্যা রাশির মানুষেরা দীর্ঘদিন ধরে নিজের মনের প্রেম নিবেদনের কথা বা ভালোবাসার কথা আপনার প্রিয়জনকে জানাতে চাইছিলেন কিন্তু জানাতে পারছিলেন না, তাদের জন্য আগত মাসগুলি কিন্তু পজিটিভ ফলদায়ক হতে চলেছে। তাই যেই সকল কন্যা রাশির জাতক জাতিকারা প্রিয়জনকে মনের কথা জানাতে চাইছিলেন, তাদেরকে বলবো যতদিন পর্যন্ত বৃহস্পতিদেব আপনাদের রাশির সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে আগত মাসগুলিতে, সেই সময়কালের মধ্যে আপনার প্রিয়জনকে মনের কথা জানিয়ে দিন। দেখবেন এই সময়ের মধ্যে মনের কথা জানালে বৃহস্পতির আশীর্বাদে আপনাদের জীবনে কিন্তু একটি নতুন অধ্যায় শুরু হবে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে নতুন করে প্রেমে পড়া বা দ্বিতীয় প্রেমে পড়ার দিক থেকেও কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে ফ্যামিলিগত কোনো সমস্যা কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেমের পথে যে বাধা আসছিল সেই সমস্ত বাধাও কিন্তু এবার মিটে যাবে। প্রেমের পথে যদি কোনো প্রকার বাধা ছিল সেই সমস্ত সমস্যা মিটে গিয়ে শুভ সময় দেখতে পাওয়া যাবে এবং আপনাদের প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত এগোনোর শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী astrology অনুযায়ী বৃহস্পতির পক্ষ থেকে কন্যা রাশির মানুষদের জীবনে আগস্ট ও সেপ্টেম্বর মাসে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, যেই সকল কন্যা রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য দীর্ঘদিন ধরে প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য বলে রাখি আগত সময়কালটা কিন্তু আপনাদের জন্য খুবই শুভ হতে চলেছে। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন। তারা কিন্তু বৃহস্পতিদেবের আশীর্বাদে এবার আগত মাসগুলি তাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হতে চলেছে। তাই আপনারা আগত সময়কালের মধ্যে সময়ের মধ্যে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য কিন্তু খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন বৃহস্পতির আশীর্বাদে তারাও এবার শুভ ফল পাবেন। দীর্ঘদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল অনেকের গাইনো সমস্যা থাকার কারণে বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিয়েছিলেন, ওষুধ খাচ্ছিলেন, কিন্তু কিছুতেই কিছু শুভ ফল পাচ্ছিলেন না। তাদেরকেও বলে রাখি আপনাদেরও কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। এবং যারা নববিবাহিত দম্পতি রয়েছেন তাদের জন্য বলে রাখি আগত মাসগুলি কিন্তু আপনাদের সন্তান ধারণের জন্য শুভ সময় থাকতে চলেছে। যেহেতু বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে শুভভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, তাই আগত সময়কালের মধ্যে আপনারা কিন্তু ভাবনা চিন্তা করে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন। পাশাপাশি বন্ধুদিকে জানিয়ে রাখবো, যেহেতু বর্তমান দু হাজার চব্বিশ সালটি শনিদেবের বছর চলছে, তাই আপনারা যদি কখনো কোনো নেগেটিভ ফল পেয়ে থাকেন যে কোনো সময় প্রতিদিন বাড়িতে আপনারা আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন, দেখবেন ভীষণ রূপে শুভ ফল পাবেন যে কোনো ক্ষেত্রে। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। astrology অনুযায়ী কন্যা রাশির মানুষদের জীবনে বৃহস্পতির পক্ষ থেকে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, যেহেতু বৃহস্পতিদেব কন্যা রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনাদের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনাদের কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎকাল আপনি কিংবা আপনার সন্তানরা নানা রকম চেষ্টা করে কর্মহীন হয়ে পড়েছিলেন, কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে দীর্ঘদিন ধরে আপনি কর্মহীন হয়ে বাড়িতে বসেছিলেন কিংবা নানা রকম চেষ্টা করেও কর্মসন্ধান করতে পারছিলেন না, চাকরি প্রাপ্ত করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনার কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে। যেহেতু এখানে বৃহস্পতিদেব কন্যা রাশির সাপেক্ষে দ্বিতীয় পতি তথা কর্মপতিভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে কন্যা রাশির মানুষদের জন্য কিন্তু কর্মপ্রাপ্তির দিক থেকে খুবই ভালো সময় আসতে চলেছে। তাই আগত সময়কালে আপনার পরিকল্পনা মাফিক এবার এগিয়ে যান, দেখবেন আপনার কিন্তু নিশ্চিত রূপে আপনাদের চাকরি প্রাপ্তির দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সরকারি চাকরি প্রাপ্তির দিক থেকেও কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাবে। পাশাপাশি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যদি যুক্ত থাকেন, কোনো ল্যান্ডিং প্রপার্টি কিংবা কোনো এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যদি কেউ যুক্ত থাকে, তাদের ক্ষেত্রেও বললাম কি সেই সমস্ত দিক থেকেও আপনাদের অত্যন্ত শুভ সময় থাকতে চলেছে। এবং কোনো পুলিশ ফোর্স কিংবা কোনো আর্মির সাথে আপনারা যদি চাকরির সাথে কিংবা কোনো পড়াশোনা করছেন চাকরি প্রাপ্ত করার জন্য, তাদের ক্ষেত্রেও আগত মাসগুলি কিন্তু অত্যন্ত শুভ পজিটিভ ফলদায়ক হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হল মঙ্গলদেব এবং বৃহস্পতির পক্ষ থেকে। মঙ্গল এবং বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আমাদের অর্থ ইনকাম, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের সঠিক পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো মঙ্গল এবং বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন পর্যন্ত মঙ্গল এবং বৃহস্পতিদেব কন্যা রাশি সাপেক্ষে নবমভাবে তথা দ্বিতীয়ভাবে এবং ভাগ্যভাবে বসে আছে, ততদিন পর্যন্ত কিন্তু কন্যা রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ সঞ্চয় করা, এই সমস্ত কিছুতে কিন্তু ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে কন্যা রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদিকে। এবং দীর্ঘদিন ধরে আপনাদের সন্তানদের ক্ষেত্রে হোক বা আপনাদের ক্ষেত্রে হোক অর্থগত সমস্যাটা যে সমস্যা হয়ে দাঁড়িয়েছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের বাবা মায়ের সাথে কিংবা কোনো গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো প্রকার মনোমালিন্য হচ্ছিল, সেই সমস্ত সমস্যাও কিন্তু এবার মিটে যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বুধ এবং শুক্রের পক্ষ থেকে। বুধ এবং শুক্র প্রত্যেক মানুষের বারচাটে কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই সমস্ত গ্রহগুলি প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথেই জড়িয়ে থাকে। তাই এই সমস্ত গ্রহগুলি যখনই আপনাদের কন্যা রাশি ও কন্যা লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি কিংবা আপনারা বা আপনার সন্তানেরা এতদিন ধরে যে সমস্ত অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কোনো কিছু শুভ কাজ করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন, সেটা চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রে হোক, কোনো ব্যবসা হোক, নতুন কোনো প্রজেক্ট শুরু হোক, বা যে কোনো যে কোনো দিক থেকে আপনি আপনার সফলতার জন্য কোনো কাজ করতে চাইছেন, সেক্ষেত্রে বারে বারে ব্যাঘাত সৃষ্টি হয়ে যাচ্ছে, বাধা পাচ্ছেন, অন্য কোনো ব্যক্তিত্বের দ্বারাই হোক বা যে কোনো না যে কোনোভাবে আপনি কিন্তু বারে বারে ব্যর্থ হয়ে যাচ্ছেন। সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে শুভ ফল দেবে এবং রক্ষা করবে বুধ এবং শুক্রদেব। তাই আগত মাসগুলিতে নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টি বা প্রতিভাকে জগৎ সবাই কিন্তু মেলে ধরার সময় এসেছে এবার কন্যা রাশির জাতক জাতিকাদিকে। কারণ বুধ, শুক্র, বৃহস্পতিদেবের আশীর্বাদ এবার আপনাদের সাথেই থাকতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের সেকেন্ড হাউসে। বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। এরপর আসা যাক রাহুর কথায়। কন্যা রাশির দ্বাদশ ঘরে কিন্তু রাহুর দৃষ্টি পড়ছে। রাহুদেব কিন্তু এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করেন। বর্তমানে দু হাজার চব্বিশ সালে রাহু কিন্তু মীন রাশিতে অবস্থান করছে। সেখান থেকে কন্যা রাশির দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করার কারণে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। না কোন দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের দিকে আগত মাস দুটি কিন্তু আপনাদের খাওয়া দাওয়ার প্রতি বা খাওয়া দাওয়ার অভ্যাসের প্রতি কিন্তু ভীষণভাবে সতর্ক এবং সচেতন থাকতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই খাবার খাবার টাইমের অনিয়মের কারণে কিন্তু কিছু শারীরিক কষ্টভোগ বা গোলযোগের সম্মুখীন হতে পারেন এবং অনেকের ক্ষেত্রে রিচ খাবার খাওয়ার প্রবণতা বা অতিরিক্ত বেশি খাবার খাওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই এই সমস্ত বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে জল কম খাওয়ার কারণে মূত্রাশয়জনিত কোনো সমস্যায় পড়তে পারেন আপনি কিংবা আপনাদের লাইফ পার্টনাররা। তাই এই বিষয়টার প্রতি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদিকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। তবে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি এনে দিতে পারেন একমাত্র শনিদেব। যেহেতু বর্তমান বছর শনিদেবের বছর চলছে, তাই প্রতিদিন আপনারা বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং শনির আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী ভার্গো রাশি বা কন্যা রাশির মানুষদের জীবনে আগস্ট ও সেপ্টেম্বর মাসে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা এবং রাহুর পক্ষ থেকে। রাহুদেব আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার কারণে আগত মাসগুলিতে আপনার কিন্তু অসংযত কথাবার্তার কারণে কোনো ঝামেলা বা কোনো গণ্ডগোলে জড়িয়ে পড়ার সম্ভাবনা ভীষণভাবেই লক্ষ্য করা যাচ্ছে। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু আপনাদেরকে অত্যন্ত সতর্ক সচেতন থাকতে হবে। হঠকারিতার বসে আপনার করে ফেলা কোনো কাজ কিংবা হঠকারিতার বসে কোনো বলে ফেলা কথা কিন্তু আপনাকে মাঝে মধ্যেই সমস্যায় ফেলতে পারে। তাই আপনার এই স্বভাবগুলিকে কিন্তু আগত মাসদুটিতে একটু কন্ট্রোলের মধ্যে আনার চেষ্টা করবেন, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে এড়িয়ে থাকার চেষ্টা করবেন কন্যা রাশির জাতক জাতিকারা। এরপর আসা যাক শনির কথায়। শনিদেব কিন্তু বর্তমানে কন্যা রাশির সাপেক্ষে কর্মফলদাতা গ্রহ হিসাবে একাদশ ঘরে বক্রী অবস্থায় দৃষ্টি প্রদান করছে। তাই শনির পক্ষ থেকে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটা হলো ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না, যারা এতদিন ধরে লোন নিয়ে চিন্তিত ছিলেন বা নানা কারণে লোন পরিশোধ করতে পারছিলেন না, লোনের টাকা জমা রাখতে পারছিলেন না, লোন পরিশোধ করতে ব্যর্থ হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার শুভ মুক্তি হবে এবং আপনাদের লোনের চাপ এবার এক ধাক্কায় অনেকটাই কমতে শুরু করবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেন লোন পরিশোধের দিক থেকে আপনাদের জন্য কিন্তু শুভ সময় আসতে চলেছে। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে নতুন লোনের জন্য আবেদন করে রেখেছিলেন, হয়তো লোনের টাকায় আপনি বাড়ি তৈরি বা গাড়ি কেনা কিংবা লোনের টাকায় আপনি আপনার কোনো শখ পূরণের অপেক্ষায় ছিলেন, তাদের দিকে বলে কি আপনাদের সেই সমস্ত লোনের আবেদন কিন্তু মঞ্জুর হওয়ার দিক থেকে ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদিকে অনুরোধ করব শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী শনির পক্ষ থেকে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো ভীষণভাবে শুভ সংকেত। যেই সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা বা কোনো আইনি জটিলতায় আপনি কিংবা আপনার যে কোনো ফ্যামিলি মেম্বার জড়িয়েছিলেন, তাদের দিকে বলা কি আপনার সেই সমস্ত সমস্যা কিন্তু এবার শুভ মুক্তি হতে চলেছে। হয়তো চাকরি ক্ষেত্রে বা ব্যবসা সূত্রে বা পারিবারিকগত কোনো কারণে কিংবা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে আপনি নানা কারণে আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন, সেই দিক থেকে কিন্তু শনির আশীর্বাদে আপনাদের সেই সমস্ত সমস্যার শুভ মুক্তি হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী শনিদেবের পক্ষ থেকে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণীটি হলো আগত দু হাজার চব্বিশের আগস্ট এবং সেপ্টেম্বর মাসগুলিতে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু যে কোনো কাজ করার দিক থেকে ভীষণ অমনোযোগী মনোভাব কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনার অলস ভাব লক্ষ্য করা যাবে, একঘেয়েমি মনে হবে, বিরক্ত বোধ হবে। তাই এই বিষয়টা কিন্তু আপনাকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। কোনো কাজ করার ক্ষেত্রে একদম কনসেন্ট্রেট করে মনোযোগ সহকারে কিন্তু করতে হবে, নাহলে আগত মাসগুলিতে আপনার কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে একটা অবহেলা লক্ষ্য করা যাবে, একটা যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলস ভাব, লেট হওয়ার প্রবণতা দেখতে পাওয়া যাবে। সেটা আপনি কন্যা রাশির জাতক জাতিকা হন বা স্টুডেন্ট হন কিংবা আপনি অফিসের কোনো চাকরিপ্রাপ্তি ব্যক্তি হন, যে কোনো কিংবা ফ্যামিলির কোনো মানুষজন হোক, যে কোনো মানুষজনের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে অলস ভাব লক্ষ্য করা যাবে, লেট হওয়ার প্রবণতা লক্ষ্য করা যাবে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে কিংবা ঘুমোতে যেতে অনেকের দেরি হয়ে যাবে। এই সমস্ত বিষয়গুলি কিন্তু আপনাদের লক্ষ্য করা যাবে, যার কারণে কিন্তু মাঝে মধ্যে সমস্যায় পড়তে পারেন। তাই এই বিষয়টার প্রতি সতর্ক এবং সচেতন থাকতে হবে। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বাদশ ভবিষ্যৎবাণী হলো কেতুর পক্ষ থেকে। কেতুর পক্ষ থেকে আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে যে আগত মাস দুটিতে আপনার যে কোনো না যে কোনো দিক থেকে একটা কিছু প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার দ্বারা আপনি কিন্তু লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক বা যাই হোক না কেন, আপনার কিন্তু একটা প্রাপ্তি যোগ লক্ষ্য করা যাবে আপনার কন্যা রাশি বা কন্যা লগ্ন যাদের রয়েছে তাদের ক্ষেত্রে। ওভারঅলভাবে এই ঘটনাগুলি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আগত মাসগুলিতে নিশ্চিত রূপে ঘটতে চলেছে। তবে কন্যা রাশির নক্ষত্রভিত্তিক আলোচনার ক্ষেত্রে বলতে গেলে কন্যা রাশির উত্তরা নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে মূল যে সমস্যাটা হচ্ছিল বিবাহগত সমস্যা, চাকরি প্রাপ্তির সমস্যা এবং সংসারের মানুষজনের সাথে খুঁটিনাটি ঝামেলা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু কন্যা রাশির উত্তরা নক্ষত্র বা চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের কারো না কারো জীবনে অত্যন্ত পরিমাণে আপনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করেছে। আপনারা ডিপ্রেশনে চলে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে বললে কি মঙ্গল যেহেতু আপনার ক্ষেত্রে শুভভাবে থাকতে চলেছে, তাই আপনাদের রাশিতে কিন্তু বিবাহ যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে, প্রেমের যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে এবং সংসারের দাম্পত্য জীবনের শান্তির দিক থেকে নিশ্চিত রূপে শুভযোগ বা চাকরি প্রাপ্তির দিক থেকে তো অলরেডি শুভযোগটি আপনাদের শুরু হয়ে গেছে। এবং হস্ত নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছিল সংসারে মানুষজনের কাছে, বন্ধুত্বের কাছে, আপনার সম্পর্কের ক্ষেত্রে নানা রকম অবনতির সৃষ্টি হচ্ছিল। যে কোনো মানুষের সাথে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল অর্থনৈতিক সমস্যাটা অত্যন্ত পরিমাণে দাঁড়িয়েছিল, সন্তান প্রাপ্তির যোগের দিক থেকে সম্ভাবনা বা নানা রকম সমস্যা হচ্ছিল, সেই সমস্ত দিকগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। ওভারঅল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আগত আগস্ট এবং সেপ্টেম্বর মাসটি ভীষণ ভীষণ শুভভাবে থাকতে চলেছে। এবং আগত মাসগুলিতে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকতে চলেছে শূন্য শূন্য দুই, সাতাশ, ছেষট্টি, চুয়ান্ন, বত্রিশ, দশ, চোদ্দো, চৌত্রিশ এবং পঞ্চান্ন। এই সমস্ত সংখ্যাগুলি ধরে লটারি কাটলে লটারিতে কিন্তু অর্থপ্রাপ্তি ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা। সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক এবং সমস্ত চাওয়া পাওয়া সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে, এই কামনাই করি। তাই বন্ধু অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট।